বিশ্বে এমন অনেক স্বৈরাশাসক রয়েছেন যারা মানবতার সমস্ত সীমা অতিক্রম করেছেন এবং মানুষকে তারা ক্ষমতায় ভয় দেখিয়ে সবকিছু লুটপাট করেছেন। এমনকি তারা নিজের আধিপত্য প্রতিষ্ঠার জন্য কোটি কোটি মানুষের জীবন নিয়ে খেলেছেন। একই সাথে তারা এমন কতগুলি স্বৈরশাসন চালু করেছিল যা পুরোটাই অমানবিক ছিল। আইন না মেনে চলে, অর্থাৎ পান থেকে চুন খসলেই মৃত্যুদণ্ড কার্যকর হতো। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বিশ্বের সাত নিষ্ঠুর স্বৈরাশাসক সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। তাদের নাম শুনলেও লোকেরা কাঁপত। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। অ্যাডলফ হিটলার। স্বৈরাশাসকের কথা বললেই সবার প্রথমে আসে জার্মানের সমাজতান্ত্রিক ওয়ার্কার্স পার্টির নেতা অ্যাডলফ হিটলার। তার বিরুদ্ধে এক কোটির বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে। এর মধ্যে ষাট লাখ মানুষই ছিলেন ইহুদি জাতি। তার কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং সেই যুদ্ধে প্রাণ হারান সাত কোটি মানুষ। আশ্চর্যের কথা, তিন কোটি নিরীহ মানুষকে হত্যার পরেও শান্তির পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন হিটলার। মাও সেতুং। মাও সেতুং আধুনিক চীনের রূপকার এবং ইতিহাসের অন্যতম নিষ্ঠুর স্বৈরাচারী শাসক। তার বিরুদ্ধে প্রায় সাড়ে চার কোটি মানুষকে নির্মমভাবে হত্যা করার অভিযোগ রয়েছে। এরপরও তিনি সাংস্কৃতিক বিপ্লবের নামে তিন কোটি মানুষকে হত্যা করেন। জোসেফ স্টালিন। সোভিয়েত ইউনিয়নের অন্যতম স্বৈরাচারী শাসক জোসেফ স্টালিন কঠোরপন্থী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার নেতৃত্বে হিটলারের জার্মানিকে হারাতে ভূমিকা রাখে। তার একত্রিশ বছর রাজত্বকালের মধ্যে প্রায় বিশ লাখ মানুষকে হত্যা করেছিল। তিনিও হিটলারের মতোই শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। ইয়াহিয়া খান। সত্তর দশকের আগে পাকিস্তানের সেনাবাহিনীর দায়িত্ব পান ইয়াহিয়া খান। সেই বছরই স্বৈরশাসক আইয়ুব খানের কাছ থেকে পাকিস্তানের শাসনভার গ্রহণ করেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লাখ মানুষকে হত্যা, দুই লাখ নারীকে ধর্ষণ করে পাক সেনাবাহিনী। বাংলাদেশে গণহত্যার নৃশংস ঘটনার জন্য তিনিই দায়ী ছিলেন। সাদ্দাম হোসেন। ইরাকের সাদ্দাম হোসেনের স্বৈরাচার সম্পর্কে কারোর অজানা নেই। উনিশশো উনআশি থেকে দুই হাজার তিন সালের মধ্যে প্রায় তিন লাখ কুর্দি সম্প্রদায়কে ইরাকের হত্যা করে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ ছিল সাদ্দামের বিরুদ্ধে। মার্কিন বাহিনী ইরাক দখলের পর সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে এবং তার কৃতকর্মের জন্য দুই হাজার ছয় সালে ফাঁসি দেওয়া হয়। কিম জং উন। স্বৈরা শাসকের তালিকায় উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নাম তার পূর্বপুরুষদের রয়েছে। জানা যায় সে তার কাকাকে বুনো কুকুরের খাঁচায় ফেলে হত্যা করেছিল। উত্তর কোরিয়ায় এমন বহু আজব নিয়ম চালু আছে, মেনে না চললেই মৃত্যুদণ্ড হয়। সেখানে প্রাণ ভিক্ষা নামক কোনো শব্দ নেই।
মুয়াম্মার গাদ্দাফি। স্বৈরশাসকের তালিকায় এবার নাম এসেছে মুয়াম্মার গাদ্দাফি। তিনি লিবিয়ার প্রাক্তন শাসক ছিলেন। তিনি প্রায় চল্লিশ বছর ক্ষমতায় থেকে সেখানে প্রায় তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছেন এবং এমন নৈরাচার করেছেন সেটা ইতিহাসের পাতায় এখন পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সেখানকার সাধারণ মানুষ তার বিরুদ্ধে অত্যাচার সবকিছু মুখ বুজে সহ্য করত। তারপর তার এমন পতন ঘটল, তাকে পাথরের নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়। শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালে গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসে সে নিজেই স্বৈরশাসক প্রতিষ্ঠা করেন। সে পরপর তিনবার নিজের প্রতিষ্ঠায় নিজের সিস্টেম করে নির্বাচনে জয়ী হয়ে বাংলাদেশের মানুষকে এক পেশি করে ক্ষমতায় ছিলেন। দুই হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে তার ক্ষমতার পালাবদল ঘটে। বর্তমান তিনি পালিয়ে ইন্ডিয়ায় অবস্থান করছেন। তিনি বাংলাদেশের মানুষকে এক পেশি করে রেখেছেন, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে সবকিছু নিয়ন্ত্রণে রেখেছিলেন। এমনকি বাংলাদেশের একটি শাসক গোষ্ঠী এবং পুলিশকে ব্যবহার করে সাধারণ মানুষকে নির্বিচারে গণহত্যা করেছেন এই স্বৈরাশাসক শেখ হাসিনা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সাধারণ মানুষের ম্যান্ডেট না নিয়ে যদি কোনো সরকার ক্ষমতায় এসে সাধারণ মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেয় বা সাধারণ মানুষের সব ধরনের সুযোগ সুবিধা কেড়ে নেয়, সেই সরকার কিংবা সেই শাসক বেশি দিন টিকতে পারে না। তার উপর বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং তিনি এমন সমস্যার সৃষ্টি হয় সর্বশেষ তাকে পালাতে হয় অথবা সাধারণ মানুষের জনরোষে পড়ে তাকে মৃত্যুবরণ করতে হয়। এরকমই এইসব স্বৈরশাসকের পতন ঘটেছে। বর্তমান এতগুলো স্বৈরশাসকের মধ্যে শুধুমাত্র দুইজন টিকে আছে, সে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। আসলে তাদেরও পতন ঘটবে, বর্তমান বাংলাদেশের পতন ঘটেছে, কিম জং এরও আগামীতে যে কোনো সময় পতন ঘটবে, এটাই আশা ব্যক্ত। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।